ফিল্ডারের থ্রোতে কখনো লুটিয়ে পড়লেন আফিফ, কখনো বা আম্পায়ার। নো বলে রান আউটের নাটকীয়তা, বল হাতে বাজিমাত মুশফিক হাসানের, বিপরীতে ব্যাটিংয়ে ঝড় তুললেন আরিফুল ইসলাম। জিসান আলমের ঝড়ো শুরু, নাঈম শেখ, আকবর আলীরা ব্যাট হাতে ব্যর্থ। নাটকীয়তায় ভরা বাংলাদেশ টাইগার্স ও বাংলাদেশ হাই পারফরমেন্স ইউনিটের ম্যাচে শেষ হাসি সর্বোচ্চ রান করা আরিফুলদের দলের। বৃহস্পতিবার চট্টগ্রামে মুখোমুখি হয় বাংলাদেশ টাইগার্স ও বাংলাদেশ হাই পারফরমেন্স দল। টস জিতে হাই পারফরমেন্সকে আগে ব্যাটিংয়ে পাঠায় টাইগার্স। বোলিংয়ে নেমেই ঝড় তোলেন পেসার মুশফিক হাসান। হাই পারফরমেন্সের দুই ওপেনার ইফতেখার ইফতি ও হাবিবুর রহমান দুজনের উইকেটই তোলেন মুশফিক। ইফতি করেন 11 বল থেকে 12 রান, হাবিবুরের ব্যাট থেকে আসে 26 বলে 24 রান। হাই পারফরমেন্স দলের হাল ধরেন আরিফুল ইসলাম। দায়িত্বশীল ব্যাটিংয়ে সিঙ্গেলের পাশাপাশি 4 ছক্কা হাঁকাতে থাকেন তিনি। যদিও মাত্র একটি চারের বিপরীতে 3টি ছক্কা আসে তার ব্যাট থেকে। 33 বল খেলে দলের পক্ষে সর্বোচ্চ 45 রান করেন আরিফুল। তিনিও উইকেট হারান মুশফিক হাসানের বলে। বাংলাদেশ টাইগার্সের হয়ে জোড়া উইকেট তোলেন মৃত্যুঞ্জয় চৌধুরী ও তোফায়েল আহমেদ। আর সর্বোচ্চ 4টি উইকেটের মালিক তো মুশফিক। এই 4টি উইকেট তুলতে 4 ওভারে মাত্র 18 রান খরচা করেন এই পেসার, যেখানে ডট বল করেন 14টি। ওদিকে হাই পারফরমেন্স দলের হয়ে আরিফুল ছাড়া বাকিরা তেমন সুবিধা করতে পারেননি। ফলে দলটি 20 ওভার শেষে 9 উইকেট হারিয়ে 131 রান করে। বাংলাদেশ টাইগার্সের হয়ে 132 রানের লক্ষ্যে ইনিংস শুরু করতে নামেন নাঈম শেখ ও জিসান আলম। শুরুটা বেশ ভালোই পান তারা, কিন্তু তারপর তালগোল পাকিয়ে ফেলেন। দলীয় 35 রানের সময় এইচপির নাইমের বলে উইকেট হারান টাইগার্সের নাইম। সাইফ হাসান, মাহমুদুল ইসলামরা উইকেট এসে টিকতে পারেননি বেশিক্ষণ। এক প্রান্তে আগলে রেখে ঝড়ো শুরু করা জিসানও বিদায় নেন নাইমের বলে। 14 বলে 3 4 ও 1 ছক্কায় 23 রান করেন এই ওপেনার। ব্যাটিং বিপর্যয়ের মধ্যে দাঁড়িয়ে লড়াই করে যান আফিফ হোসেন ধ্রুব। তাকে রক্ষা করতে আত্মত্যাগ করেন তোফায়েল আহমেদ। ফ্রি হিট বলে বোল্ড হন তোফায়েল। এমন সময় রান নেয়ার জন্য দৌড়ে যান আফিফ। তাকে ফিরিয়ে দিলেও ততক্ষণে ফেরার মতো অবস্থা ছিল না। যদিও স্বেচ্ছায় উইকেট থেকে বেরিয়ে এসে আফিফের উইকেট রক্ষা করে দলের স্বার্থকেই প্রাধান্য দেন তোফায়েল। উইকেটে দাঁড়িয়ে বেশ সংগ্রাম করলেও শেষ পর্যন্ত সহজ একটা ক্যাচ তুলে দিয়ে বিদায় নেন আফিফ। দলের পক্ষে সর্বোচ্চ 25 রান আসে তার ব্যাট থেকে। বাংলাদেশ টাইগার্সের হয়ে আকবর আলী, মৃত্যুঞ্জয় চৌধুরীরা ব্যাট হাতে তেমন কিছুই করতে পারেননি। রাকিবুল হাসান 11 বলে 16 রান করলেও জয়ের জন্য সেটা যথেষ্ট ছিল না।
20 ওভার শেষে 9 উইকেট হারিয়ে 109 রানে থেমে যায় বাংলাদেশ টাইগার্স। দুইটি করে উইকেট তোলেন মেহেদি ও নাইম, একটা করে উইকেট তোলেন গাফফার, শফিকুল ও আশরাফুল রোহান। 22 রানের ব্যবধানে দুর্দান্ত জয় পায় বাংলাদেশ হাই পারফরমেন্স ইউনিট।